ফরিদপুরের গেরদায় রেল ক্রসিংয়ে ঢাকাগামী ট্রেনের ধাক্কায় মাইক্রোবাসের ৫ যাত্রী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও কমপক্ষে ২ জন। তাদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। দুপুর ১২টার দিকে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা সকলেই মাইক্রোবাসের যাত্রী ছিলেন।
মঙ্গলবার বেলা 11:30টার দিকে ফরিদপুরের মুন্সিবাজার দিক থেকে আসা একটি মাইক্রোবাস দ্রুতগতিতে গেরদা রেলগেটটি ক্রসিং করছিল। এ সময় রাজশাহী থেকে ছেড়ে আসা ঢাকাগামী মধুবতী এক্সপ্রেস নামের একটি ট্রেন ওই মাইক্রোবাসটিকে ধাক্কা দেয়। এক পর্যায়ে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে রেললাইনের পাশে একটি পুকুরে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই চারজন মারা যান। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানোর পর মারা যান আরও একজন।
এই সাইড দিয়ে ট্রেন আসতেছিল, আমরা ওই সাইডে আপনার দাঁড়ানো, গাড়িটা মনে হয় উঠতেছিল, আপনার ড্রিম করে একটা আওয়াজ শুনছি আমরা, কোনো হরেন দেয় নাই ট্রেনে।
দেখি যে এই জায়গাতে মাইকো একটা ডইলে নিয়ে গেল, তারপরে খাতে ফিরে গেল, তারপর দেখলাম উঠাই নিয়ে আসলো, 3-4 জনকে পাঠাই দিলাম হাসপাতালে।
এই উভয় পাশে কোনো সিকিউরিটি গার্ড নেই। এখানে রাত এবং দিন দিয়ে বেশ 5 থেকে 6 বার ট্রেন যাতায়াত করে।
দুর্ঘটনাস্থল ওই রেল ক্রসিংয়ে কোনো গেটম্যান না থাকায় দুর্ঘটনাটি ঘটেছে বলে ধারণা করছেন স্থানীয় প্রশাসন।
আমরা সংবাদ পাওয়া মাত্র চলে আসছি আমাদের গাড়ি এমার্জেন্সি টেন্ডার এবং অ্যাম্বুলেন্স নিয়ে। আমরা শুনতে পেয়েছি যে মাইক্রোর মধ্যে অনেকগুলো লোক আটকে আছে।
ঘটনাস্থল পরিদর্শন করেছেন ফরিদপুরের জেলা প্রশাসক ও পুলিশ সুপার।
রাজশাহী থেকে ঢাকাগামী মধু এক্সপ্রেস এই গাড়িকে ধাক্কা মারে, ধাক্কা মেরে গাড়িটাকে কিছু দূর, কতটুকু প্রায় 25-30 মিটার সামনে নিয়ে যায়, গাড়িটা ডোবার মধ্যে পড়ে গেছে।
চারজন স্পট ডেড, একজন হসপিটালে। আমরা যেটা দেখলাম, এখানে আসলে রেলের যে নিরাপত্তা ব্যবস্থা এটা দরকার। এখানে স্থায়ীভাবে একটি নিরাপত্তা ব্যবস্থার জন্য আমরা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করব এবং যাতে করে পরবর্তীতে দুর্ঘটনা না ঘটে।
প্রাথমিকভাবে জানা গেছে, নিহতরা নারায়ণগঞ্জের বাসিন্দা। DBC news desk.